আপনি কি চান আপনার ত্বক হোক উজ্জ্বল, টানটান আর স্বাস্থ্যবান? অনেক সময় আমরা ভাবি ক্রিম আর ফেসিয়ালেই সব সম্ভব, কিন্তু সত্যিটা হচ্ছে ত্বকের যত্ন আসে একদম ভেতর থেকে। আজকে আমি বলবো ৫টি খাবারের কথা যেগুলো নিয়মিত খেলে আপনি আপনার ত্বককে একদম ভেতর থেকে উজ্জ্বল রাখতে পারেন। ভয় বা গুজব নয়, বিজ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতার আলোকে। আগে একটু বুঝে নিই, ত্বকের রং এবং স্বাস্থ্য নির্ভর করে মেলানিনের ভারসাম্য, নতুন কোষ তৈরি, রক্ত সঞ্চালন, কোষে অক্সিডেটিভ স্ট্রেস, এইগুলো বিষয়ের উপর। সঠিক খাবার খেলে এই সব প্রক্রিয়া ভালোভাবে কাজ করে। টমেটো, বৈজ্ঞানিক কারণ, টমেটোতে থাকে লাইকোপেন। এটা খুবই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটা ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায় এবং স্কিন টোনকে সমান রাখতে সাহায্য করে। প্রতিদিন কাঁচা বা হালকা রান্না করা টমেটো খাওয়া উজ্জ্বল ত্বকের জন্য খুবই উপকারী। গাজর, বৈজ্ঞানিক কারণ হচ্ছে গাজরে আছে বিটা ক্যারোটিন, যেটা শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ভিটামিন এ ত্বকের কোষ নতুন হতে সাহায্য করে এবং ত্বককে রুক্ষতা আর ডার্ক সার্কেল বা ডার্ক স্পট থেকে দূরে রাখে। দিনে অল্প পরিমাণ গাজর খাওয়া ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল রাখে। বাদাম এবং বীজ, বৈজ্ঞানিক কারণ হচ্ছে বাদাম, আখরোট আর সূর্যমুখী বীজে আছে ভিটামিন ই এবং healthy fat. Vitamin E free radical থেকে ত্বককে বাঁচায় এবং আর্দ্রতা ধরে রাখে। দিনে এক মুঠো বাদাম বা বীজ খাওয়াই কিন্তু যথেষ্ট। ভিটামিন সি সমৃদ্ধ ফল, কমলা লেবু, লেবু, পেয়ারা, বিভিন্ন ধরনের বেরি। বৈজ্ঞানিক কারণ হচ্ছে ভিটামিন সি কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বককে টানটান এবং উজ্জ্বল রাখে। এছাড়া এটা ডার্ক স্পট কমাতেও হেল্প করে। প্রতিদিন ভিটামিন সি সমৃদ্ধ একটি বা দুটি ফল কিন্তু আপনার স্কিনের জন্য খুবই উপকারী। পানি এবং ডাবের পানি, বৈজ্ঞানিক কারণ হচ্ছে পানি ত্বকের কোষে অক্সিজেন পৌঁছে দেয় এবং ত্বক থেকে টক্সিন বের করে দেয়, যা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল রাখে। ডাবের পানিতে থাকা ইলেকট্রোলাইট হাইড্রেশন বাড়ায়। দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি বা মাঝে একটু হালকা ডাবের পানি কিন্তু আপনি খেতে পারেন, যেটা আপনার স্কিনের জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে যে গ্লো মানে ফর্সা হওয়া না। ব্লিচ বা স্টেরয়েড ক্রিম সাময়িক উজ্জ্বলতা নিয়ে আসলেও এগুলো কিন্তু লং রানে ত্বকের ক্ষতিই করে।
প্রকৃত উজ্জ্বলতা আসে সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম এবং ধৈর্যের মাধ্যমে। ত্বকের টোন বা উজ্জ্বলতা কোনো জাদু নয়, এটা হলো নিয়মিত সঠিক খাবার, হাইড্রেশন আর পর্যাপ্ত ঘুমের ফল। এই ভিডিওটি আপনার পরিবারের সবাইকে দেখান, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন কোন খাবার আপনার ত্বকের জন্য সবচেয়ে কার্যকর। ফলো করুন এবং সহজ বিজ্ঞানভিত্তিক স্কিন কেয়ার টিপসের জন্য আমাদের পাশেই থাকুন।